আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমাদান মাসে তারাবীর নামাজ কত রাকাত এবং যদি কেউ না পড়ে, না মানে, তাহলে তাতে ক্ষতি কি? কোরআনের ভিতরে 114টি সূরা এবং 6348টি আয়াত রয়েছে। এই কোরআনই হলো সমস্ত নবী এবং রসুলদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো একটি গ্রন্থ, যার আসল নাম হলো আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর আল কোরআন হলো আল কিতাবের সিফাতি নাম। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্ত গ্রন্থ হলো এই কিতাব। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন মানুষকে স্বতন্ত্রভাবে গাইড করে, মধ্যম রাস্তার উপরে মানুষকে চলায়। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, এই ঘরের সাথে, এই কিতাবের সাথে আরেকটি ঘর রয়েছে, একটি সেন্টার রয়েছে, একটি মার্কাজ, একটি সংসদ রয়েছে, মানব সংসদ। ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলছেন, দুনিয়ার প্রথম একটি ঘর আল্লাহ তৈরি করেছেন মক্কাতে, সৌদি আরবের মক্কা নগরে। ঘরটি পবিত্র, মানব সমাজকে সবসময় হেদায়েত করে। এই ঘরের প্রথম ইমাম হলেন 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইব্রাহিম রাসূলকে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তোমাকে মানব সমাজের ইমাম রূপে আমি নির্বাচন করলাম। ইব্রাহিম রাসূলের পরে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বানিয়েছেন। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 73 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াজআলনাহুম আইম্মাতান, প্রত্যেকটি নবীরা ইমাম ছিলেন। দুনিয়ার যে যেখানে থাকুক না কেন সবাইকে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 নম্বর আয়াতে, ওয়ামিন হাইতু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তোমরা যেখান থেকে বেরোবে তোমাদের ডাইরেকশন মাসজিদুল হারামের দিকে থাকতে হবে। কারণ কি? ওয়াইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, এটি তোমার রবের পক্ষ থেকে সত্য। এছাড়া আর কি? লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, মানুষের উপর তোমাদের জন্য তর্কের কোনো অবকাশ না থাকে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত যে সালাত সেটি তোমরা যে যেখানে রয়েছে নিয়ে নাও। আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম, ওয়াত্তাখিযু, নিয়ে নাও তোমরা ইব্রাহিমের ইমামতের স্থান থেকে যে নামাজ পড়ানো হয়েছে। তো রমজানে আমরা সেখানে তারাবির 20 রাকাত দেখতে পাচ্ছি, টোটাল 27 রাকাত সেখানে হচ্ছে। তাহলে কাবা থেকে যদি একজন মানুষ সালাতের সিস্টেম নিয়ে নেয়, তো রমাজান মাসে তারাবির কত রাকাত সে পেতে পারে? ঈশা এবং বিতের সহ টোটাল 27 রাকাত। এটিই হচ্ছে কোরআনের নির্দেশ, এটিই হলো কাবাতে প্র্যাকটিস সমস্ত নবীদের পক্ষ থেকে। যাদের কাছে আজকের যুগে কোরআনের কিঞ্চিত জ্ঞান নেই, তারাই কেবল ৮ রাকাতের পিছনে ঘুরছে, ১২ রাকাতের পিছনে ঘুরছে, ১১ রাকাতের পিছনে ঘুরছে এবং এগুলি তারা প্রচার করে যাচ্ছে। সেখানকার সালাত একজন মুসলিম পৃথিবীর যে যেখানেই থাকুক না কেন, মুসলিম হলেই চলবে, তার সালাতের ডাইরেকশন কাবা থেকে। ফজরে ২ রাকাত, জোহরে ৪ রাকাত, আসরে ৪ রাকাত, মগরিবে ৩ রাকাত, ঈশায় ৪ রাকাত, জুমায় ২ রাকাত, রমাজানে ২৭ রাকাত, বিতের এবং তারাবি সহ। যে সমস্ত লোকদের প্রচেষ্টা হলো যে বুখারী সাহেব বা মুসলিম সাহেবের কথা মতে তারা তাদের মুকাল্লিদ হয়ে তাকলিদ করে তাদের কথার উপরে বিশ্বাস করে, যে বুখারী সাহেব আর মুসলিম সাহেব রাসূলের ইন্তেকালের ২৫১ বছর পরে যে গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের কিছু বাক্যের দ্বারা তারাবির প্র্যাকটিস যা আম্বিয়া আলাইহিমুসসালামরা করেছেন, সমস্ত নবী এবং রাসূলরা কাবাতে ২৭ রাকাতে প্র্যাকটিস করেছেন, ও সালামুন আলাল মুরসালিন, তাদের সেই প্র্যাকটিসকে বাতিল ঘোষণা দিচ্ছে কিছু সংখ্যক বুখারী সাহেবের মুকাল্লিদ লোকেরা, যাদের কাছে কোরআনের কোনো জ্ঞান নেই, আর কিছু সংখ্যক মুসলিম সাহেবের ভক্তরা। তো আল্লাহ রাব্বুল আলামিন ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪ এবং ৩৫ আয়াতের দৃষ্টিতে বলছেন, যারা কাবার সিস্টেমের বিরুদ্ধে কোনো সালাত কায়েম করবে তাদেরকে আল্লাহ দোজখে দেবেন। কাবার সিস্টেমে, কাবার ভঙ্গিতে, কাবার রাকাতের কোনোভাবে কাবার নামাজের বিপরীত কেউ যদি কোনো ধরনের নামাজ প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ বলছেন ফাদুকুল আযাব, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন।
তাই আল্লাহ বলছেন ওমা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম। মাসজিদুল হারামের সালাতের নিজামকে, সালাতের সিস্টেমকে যারা কাণ্ডম করার জন্য বিভিন্ন ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিবে, তাদেরকে জানতে হবে যে তারা সবাই আল্লাহ তাআলার নিয়ম নীতিতে দোজখে যাবেন। কারণ মাসজিদুল হারামের সালাত নবী রাসূলদের সালাত, সমস্ত নবীরা এবং রাসূলরা কায়েম করেছেন। ইব্রাহিম রাসূল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবিয়্যিন পর্যন্ত সবাই একে একে এই 27 রাকাত সালাত রমজান মাসে তারাবির সময় কায়েম করেছেন, ঈশার সময় কায়েম করেছেন। এখানে বাধা প্রদান করলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন দোজখে দিবেন। ৮ নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াতের দৃষ্টিতে। এখন রমজান মাসে সেখানকার যে সিস্টেম, এই সিস্টেমকে যারা কাণ্ডম করার জন্য পৃথিবীতে বিভিন্নভাবে অ্যাক্টিভিটি করে যাচ্ছেন এবং বিভিন্ন ধর্মের ফিরকার, মাযহাব, মাসলাকের লোকেরা বলছেন যে আমরা সেই নিয়ম মানি না, আমরা আবু হানিফা সাহেবের নিয়ম, শাফি, মালিকি, হাম্বলি সাহেবের নিয়ম মানব, তো তাদের এই আয়াত দুটি নিয়ে একটু চিন্তা করা দরকার। আল্লাহ বলছেন যে তোমাদের নিয়ে নিতে হবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে সালাত কায়েম করা হয়েছে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য বিধান। এখন যারা মনে করছেন যে না, কাবার নিয়মকে আমরা বুখারী সাহেবের রিওয়ায়াতের মাধ্যম দিয়ে এবং অন্যান্য মনীষীদের বিভিন্ন উক্তি দিয়ে আমরা কাণ্ডম করব, তাহলে তাদের উচিত হলো এই আয়াতগুলি নিয়ে একটু চিন্তা করা। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে কোরআনে কোনো সন্দেহ নেই। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআন সত্য পথ দেখায়। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতের দৃষ্টিতে কাবা মানুষকে হেদায়েত করে। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন ইব্রাহিম রাসূল হলেন মানব সমাজের ইমাম। আবার 21 নম্বর সূরা আল আম্বিয়ার 73 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন সকল নবীদেরকে আল্লাহ ইমাম বানিয়েছেন। আবার 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন তোমরা যেখানে থাকো না কেন তোমাদের সালাতের স্থান হলো কাবা, এবং এটাই সত্য, আর মানুষের সাথে যেন তোমাদের কোনো তর্কের অবকাশ না থাকে। আবার 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও।
যারা নেবে না তাদেরকে আল্লাহ বলছেন আমি তাদেরকে শাস্তি দিব, ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪ এবং ৩৫ নম্বর আয়াতে। এখন আপনি দেখেন যে আপনি কোরআনকে রিওয়ায়াতের মাধ্যমে, কোরআনের যে সিস্টেম, কাবার যে সিস্টেম, সেই সিস্টেমকে আপনি কাণ্ডম করার জন্য এই রিওয়ায়াতগুলিকে, এই বানোয়াট হাদিসগুলিকে প্রাধান্য দিচ্ছেন না তো? যদি দিয়ে থাকেন তাহলে আপনার এই আয়াতগুলি নিয়ে একটু চিন্তা করতে হবে। অন্যথায় একজন মুসলিম আর একজন মুমিনের জন্য রমাদান মাসে ঈশার সময় তারাবি এবং বিতির নিয়ে ২৭ রাকাত তার পড়তে হয়, এটি আল্লাহর পক্ষ থেকে ফরজ।